৯ মাস অভিনয় থেকে দূরে দেবসেনা অনুষ্কা শেট্টি। কী রোগে আক্রান্ত তিনি? অনুষ্কা শেট্টি দক্ষিণী ইন্ডাস্ট্রির একটি অনেক বড় নাম, সুপারস্টার নায়িকা। তার ঝুলিতে একাধিক ব্লকবাস্টার চলচ্চিত্র। তবে তিনি বেশি জনপ্রিয়তা পেয়েছিলেন প্রভাসের বাহুবলী ছবির মাধ্যমে। ছবির দুটি সংস্করণে প্রভাসের নায়িকা হয়েছিলেন অনুষ্কা শেট্টি। এমনকি গুজব উঠেছিল যে পর্দার বাইরেও প্রভাসের সঙ্গে প্রেম অনুষ্কার, তাদের বিয়েও ঠিক হয়ে গিয়েছে। কিন্তু এই গুজব বেশি দিন টেকেনি। যাই হোক, বহুদিন ধরেই পর্দায় দেখা যায় না অভিনেত্রীকে। মাঝে তার একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা গিয়েছিল অভিনেত্রী অসম্ভব মোটা হয়ে গিয়েছেন। এই নিয়ে কম ট্রোলও হতে হয়নি তাকে। এদিকে দিন কয়েক ধরে শোনা যাচ্ছে অভিনেত্রী বিরল রোগে আক্রান্ত, তাই আপাতত অভিনয় থেকে বিরতি নিয়েছেন অনুষ্কা শেট্টি। অনুষ্কা প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি দেশকে 1000 কোটি ছবি উপহার দিয়েছিলেন। প্রায় ৯ মাস ধরে তিনি চলচ্চিত্র থেকে দূরে আছেন, কারণ তিনি অসুস্থ, লাফিং ডিসঅর্ডারে ভুগছেন, যেটি একটি স্নায়বিক রোগ, যাতে সামনের মানুষটি হাসতে শুরু করলে তাকে দেখে দীর্ঘক্ষণ হাসতে থাকে এই ব্যাধিতে আক্রান্ত ব্যক্তি, আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না। নিজের এই রোগের কথা অনুষ্কা নিজেই জানান। তিনি জানান, চিকিৎসকদের ভাষায় এই রোগকে সিউডোবুলবার এফেক্ট বলা হয়। আমার হাসির রোগ আছে, কারোর ধারণা নেই যে প্রয়োজনে এই রোগটা কতটা সাংঘাতিক হতে পারে। আমি যদি একবার হাসতে শুরু করি, 15-20 মিনিটের আগে তা থামে না। কমেডি বা শুটিংয়ে গিয়ে আমি আক্ষরিক অর্থেই হাসতে হাসতে মাটিতে গড়িয়ে পড়ি। অনেক সময় আমার কারণে শুটিং বন্ধও করতে হয়েছিল। এই কারণেই হয়তো তিনি এখন চলচ্চিত্র থেকে দূরে রয়েছেন। তার শেষ মুক্তিপ্রাপ্ত ছবি ছিল মিস শেট্টি মিস্টার পলি শেট্টি। তবে বর্তমানে তার হাতে রয়েছে দুটি ছবি, যদিও এখনও তার মুক্তির তারিখ নিশ্চিত করা হয়নি।